জিব্রাইল আমিন তিন চাপ দিছেন, কয় চাপ?
চাপ দিছেন, কয় চাপ?
তৃতীয় চাপে নবীকে এমন জোরে চাপ দিলেন নবীর জ্বর উঠে গেল।
তৃতীয় চাপে নবীকে এমন জোরে চাপ দিলেন, নবীর জ্বর উঠে গেল।
বুখারী শরীফে নবী বলেন, বুখারীর ইবারাত, আমার উপরে মরণের কষ্ট শুরু হয়ে গেল, এত পরিমাণ আমার জ্বর, আমি গুহা থেকে বের হইয়া এক টানে আমি খাদিজার ঘরে গেলাম।
বুখারী শরীফে নবী বলেন, বুখারীর ইবারত, গুহা থেকে বের হইয়া এক টানে আমি খাদিজার ঘরে গেলাম।
খাদিজারে গিয়া ডাক দিলাম, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া আবৃত করো, আমার এই অবস্থা জ্বর।
খাদিজারে গিয়া ডাক দিলাম, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, আমার কম্বল দিয়া আবৃত করো, আমার এই অবস্থা জ্বর।
আমারে খাদিজা কম্বল দিয়া ধরে ফেললো, আমি কম্বল দিয়াও কাঁপতেছি, আমার শরীরের জ্বর কমে না।
আমারে খাদিজা কম্বল দিয়া ধরে ফেললো, আমি কম্বল দিয়াও কাঁপতেছি, আমার শরীরের জ্বর কমে না।
খাদিজার কাছে ঘটনা খুলে বললাম।
খাদিজার কাছে খুলে বললাম, খাদিজা ডাক দিয়ে রহমতের নবী কোনো টেনশন করবেন না, আপনার উপরে ঈমানের সার্টিফিকেট চলে আসছে, নবুয়তের দলিল নিয়ে আসছেন, আমার আল্লাহ দিছেন কোরআন।
খাদিজা ডাক দিয়া কয়, রহমতের নবী কোনো টেনশন করবেন না, আপনার উপরে ঈমানের সার্টিফিকেট চলে আসছে, নবুয়তের দলিল নিয়ে আসছেন, আমার আল্লাহ দিছেন কোরআন। আপনি মনে মনে কষ্ট পাইতেছেন মনে হয়, খাদিজা বুঝি আপনার কথা মানবে না।
আপনি মনে মনে কষ্ট পাইতেছেন মনে হয়, খাদিজা বুঝি আপনার কথা মানবে না।
ইতিহাস সাক্ষী হয়ে থাক, আপনার হাতে প্রথম কোরআনের দাওয়াত আর ঈমানের কালেমা আমি খাদিজা কবুল করে নিলাম।
ইতিহাস সাক্ষী হয়ে থাক, আপনার হাতে প্রথম কোরআনের দাওয়াত আর ঈমানের কালেমা খাদিজা।
কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে বলেন, আমার রহমতের মায়ার নবীর হাতে প্রথম কালেমার হাতটাকে লাগাইছো, দাঁড়াও, আমি তাকে পুরস্কার দিব।
সামনে বলেন, আমার রহমতের মায়ার নবীর হাতে প্রথম কালেমার হাতটাকে লাগাইছো, দাঁড়াও আমি তাকে পুরস্কার দিব।
হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা পাবে না, একজন নারী দাঁড়ায় বলবে, রহমতের নবীর হাতের প্রথম মুসলমান আমি খাদিজা।
হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াবার ক্ষমতা পাবে না, একজন নারী দাঁড়ায় বলবে, রহমতের নবীর হাতের প্রথম মুসলমান।
কোন বেঈমানের গোষ্ঠী বলে নারীর সম্মান ইসলাম দেয়নি, যারা বলে এদের মতো নিকৃষ্ট বেঈমান মোনাফেক আর কেউ নাই।
বলে নারীর সম্মান ইসলাম দেয়নি, যারা বলে এদের মতো নিকৃষ্ট বেঈমান মুনাফিক আর কেউ নাই।
আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, আমার দিন জিন্দা রাখার জন্য, আমার মদিনাওয়ালার কালেমা পতাকা উড্ডীন করার জন্য কে ময়দানে আগে রক্ত দিয়েছ, দাঁড়াও, আমি তাকে আজকে পুরস্কার দিব।
পুরস্কার দিব, দুনিয়ার পারবে না।
দুনিয়ার কোনো পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবেন, আল্লাহ রহমতের নবীর কালেমা উঁচু করার জন্য আমি একটা নারী প্রথম শহীদ হয়েছি, শাহাদাত বরণ করেছি, আমি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
একজন নারী দাঁড়ায় বলবেন, আল্লাহ রহমতের কালেমা উঁচু করার জন্য আমি একটা নারী প্রথম শহীদ হয়েছি, শাহাদাত বরণ করেছি, আমি সুমাইয়া রাদিয়াল্লাহু।
একজন পুরুষও দাঁড়াতে পারবে না।
দাঁড়াতে পারবে না।
দিন ইসলামের জন্য এক দেশ থেকে অন্য দেশে মানুষ যায়, এটাকে হিজরত বলা হয়।
হিজরত বলা হয়।
মদিনায় হিজরত করলেন আমার নবী।
মদিনায় হিজরত করলেন আমার নবী।
আল্লাহ যদি বলেন, আমার দিন রক্ষায় কারা প্রথম হিজরত করছো, প্রথম ব্যক্তি দাঁড়াও, সেখানেও কোনো পুরুষ দাঁড়াতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, ও আল্লাহ, আমি প্রথম হিজরত করা নারী, আল্লাহর নবীর স্ত্রী মোহাম্মদের মেয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্ত্রী আমি।
আল্লাহ যদি বলেন আমার দিন রক্ষায় কারা প্রথম হিজরত করছো, ব্যক্তি দাঁড়াও, সেখানেও দাঁড়াতে পারবে না। একজন নারী দাঁড়ায় বলবে, ও আল্লাহ, আমি প্রথম হিজরত করা নারী, আল্লাহর নবীর স্ত্রী মুহাম্মদের মেয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্ত্রী আমি।
ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সুসংবাদ দিয়ে দিবেন, এদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন।
ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল
খাদিজা রাদিয়াল্লাহু আনহা কালেমা পড়ে ফেললেন, দাওয়াত কবুল করে ফেললেন। রহমতের নবী এবার আর কম্বল ফালাইয়া ময়দানে বের হয়ে গেলেন, আর ঘুমাবো না, দাওয়াত শুরু হয়ে গেল। 40 বছরে কোনো দাওয়াত নাই, কোরআন নাজিল শুরু, এবার দাওয়াত শুরু। আমার টোটাল আলোচনার মূল পয়েন্ট, হেরা গুহায় জিব্রাইলে যে চাপ দিলেন, কয়টা প্রশ্ন? 3 চাপ দিলেন কেন?
দিলেন কেন?
নাম্বার 2, প্রথম 2 চাপে নবী বলছেন আমি পড়তে জানি না।
নাম্বার 2, প্রথম দুই চাপে নবী বলছেন আমি পড়তে জানি না।
তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন?
তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন?
এই একটা পয়েন্ট বলেই আমি শেষ করব।
এই একটা পয়েন্ট বলেই আমি শেষ করব।
প্রথম 2 চাপে নবী বললেন পড়তে জানি না, দ্বিতীয় চাপ তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন?
প্রথম দুই চাপে নবী পড়তে জানি না, দ্বিতীয় চাপ তৃতীয় চাপে নবী চুপ থাকলেন কেন?
চুপ থাকার এক জবাব হলো, তৃতীয় চাপে চুপ থাকার এক জবাব হলো,
থাকার এক জবাব হলো, তৃতীয় চাপে চুপ থাকার এক জবাব হলো,
জিব্রাইল একটা রেশমি রুমালে আয়াতগুলো লেখা আর সে আজিম থেকে আসছেন,
জিব্রাইল একটা রেশমি রুমালে আয়াতগুলো লেখা আরশে আজিম থেকে আসছেন,
নবীকে দেখাইছেন ইকরা।
নবীকে দেখাইছেন ইকরা।
তো নবী তো উম্মি,
নবী তো উম্মি,
নবী তো পড়তে জানেন না।
নবী তো পড়তে জানেন না।
যেমন হুদাইবিয়ার সন্ধি যখন হয় কাফেরের সাথে,
যেমন হুদায়বিয়ার সন্ধি যখন কাফেরের সাথে
কমপ্লিট লেখছে হযরত আলী সন্ধিনামা,
কমপ্লিট লেখছে হযরত আলী সন্ধিনামা,
তো লেখছে
তো লেখছে
মুহাম্মাদুর রসুলুল্লাহ, এই কথা লেখছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা লেখছে।
এখন কাফেরেরা কয় রসুল লেখা যাবে না, রসুল যদি লেখো তা তো রসুল হইয়াই গেল, তাই আমরা আর সন্ধি থাকে কি?
রসুল লেখা যাবে না, রসুল যদি লেখো রসুল হইয়াই গেল, তাই আমরা সন্ধি থাকি, আমরা তো মুহাম্মদকে মানি, ওরে রসুল মানি না।
আমরা তো মুহাম্মদকে মানি, ওরে রসুল মানি না, কাটো।
কাটো।
ওমর এখানে বাবা গরম,
ওমর এখানে বাবা গরম,
নবী কয় ওমর থামো,
নবী এই ওমর থামো,
খবরদার।
খবরদার।
শেষ পর্যন্ত নবী বলেন আলী, ওদের সাথে আর তর্কে যাওয়া যাবে না।
শেষ পর্যন্ত নবী বলেন আলী, যাওয়া যাবে না।
এই আলী,
এই আলী,
তুমি যেখানে রসুল শব্দটা লেখছো এটা তুমি কেটে দাও।
যেখানে রসুল শব্দটা লেখছো এটা কেটে দাও।
কে বলছেন?
কে বলছেন?
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন?
কে বলছেন?
কে বলছেন?
নবীজি। কার কাছে বলছেন?
নবীজি। কার কাছে বলছেন?
আলীর কাছে।
আলীর।
রসুল শব্দ কেটে দাও।
রসুল শব্দ কেটে দাও।
আলী কয় আপনি কি রসুল না?
আপনি কি রসুল না?
অবশ্যই রসুল।
অবশ্যই রসুল।
তা আমি পারবো না।
তা আমি পারবো না।
নবী বলে তা কাগজটা আমারে দাও, চুক্তিনামাটা।
নবী বলে কাগজটা আমারে দাও, চুক্তি নামাটা।
নবী কাগজ আনছে, নবী তো পড়তে জানেন না।
নবী কাগজ আনছে, নবী তো পড়তে জানেন না, রসুল লেখছো আঙ্গুল দিয়ে ধইরা দেখা।
এই রসুল লেখছো কই, আঙ্গুল দিয়ে ধইরা দেখা। তো হযরত আলী চুক্তিনামাটা নবীর হাতে দিছেন।
হযরত আলী চুক্তিনামাটা নবীর হাতে দিছেন, এবার লাইনে ধরা, এই যে লেখা রসুল।
এবার লাইনে ধরা, এই যে লেখা রসুল। নবী আঙ্গুল মোবারক দিয়ে একটা এরকম টান দিছেন, লেখা মুছে গেছে।
নবী আঙ্গুল মুবারক দিয়ে টান দিছেন, লেখা মুছে গেছে।
নবী হলেন উম্মি, পড়তে জানেন না।
নবী হলেন উম্মি, পড়তে জানেন না।
তো জিব্রাইল রেশমি কাপড় ধইরা কয় একরা, পড়েন।
জিবরাইল রেশমি কাপড় ধইরা কয় একরা পড়েন।
তো নবী বলেন মা নাবি কারিন, আমি পড়তে জানি না।
আমি পড়তে জানি না।
আবার বললেন একরা, নবী বলেন আমি পড়তে জানি না।
আবার বললেন একরা, নবী বলেন আমি পড়তে জানি না।
তৃতীয় চাপে
তৃতীয় চাপে
জিব্রাইল আমিন পড়তে যান, নবী পড়তে জানেন না, ঠিক আছে।
পড়তে যান, নবী পড়তে জানেন না, ঠিক আছে।
তৃতীয় চাপে তো জিব্রাইল পুরো 5টা আয়াতই পড়লেন।
তৃতীয় চাপে তো 5টা আয়াতই পড়লেন।
মক্তবের ছেলেরা মাদ্রাসায় যায়, কিচ্ছু পারে না।
কিচ্ছু পারে না।
তা আমরা বসায় বলি কও রব্বি জিদনি ইলমা, কয়নি?
আমরা বসায় বলি কও রব্বি ইলমা, কয়নি?
আচ্ছা পরে যদি কি ক পারবে না, আমি শিখাই দিলে পারবে না।
আচ্ছা পড়তে যদি ক পারবে না, আমি শিখাই দিলে পারবে না।
তো জিব্রাইল যখন বলেন, নবী বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা, নবী পড়েন, নবী বলেন আমি পড়তে জানি না।
তো জিব্রাইল যখন বলেন, নবী বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়তে জানি না।
অনেক ওলামায়ে কেরাম বলেন এখানে কেন নবী পড়েন নাই, জিব্রাইল শিখায় দেওয়ার পরেও কেন পড়েন নাই?
অনেক ওলামায়ে কেরাম বলেন এখানে কেন নবী পড়েন নাই, জিব্রাইল শিখায় দেওয়ার পরেও কেন পড়েন নাই?
বলে এখানে শুধু ইকরা বলা হয়েছে, কার নামে পড়ব বলা হয় নাই।
বলে এখানে শুধু ইকরা বলা হয়েছে, কার নামে বলা হয় নাই।
তৃতীয় চাপে বলা হলো রবের নামে পড়েন।
রবের নামে পড়েন।
রহমতের নবী রবের নামে পড়াটাকে চুপ থেকে সমর্থন দিলেন।
নবী রবের নামে পড়াটাকে চুপ থেকে সমর্থন দিলেন।
চুপ থাকার আর এক কারণ হলো নবী অসুস্থ হয়ে গেলেন, পড়বে কি?
অসুস্থ হয়ে গেলেন, পড়বে কি?
তৃতীয় জবাব, নবী চুপ থেকে সমর্থন দিলেন, হ্যাঁ আমি সমর্থন দিলাম, পড়া সত্য, রবের নামেই পড়তে হবে।
জবাব, নবী চুপ থেকে সমর্থন দিলেন, হ্যাঁ আমি সমর্থন দিলাম, পড়তে হবে।
ওখান থেকে দুনিয়ার পড়ালেখা দুই ভাগ হয়ে গেল। এক ধরনের পড়ালেখা রবের বাদ দিয়া, আর এক ধরনের লেখাপড়া রবের নাম সহ।
নাম সহ
দুনিয়াতে দুই লাইনই তো চলে।
দুই লাইনই তো চলে।
যেমন স্কুলে সন্তান গিয়ে পড়ে সরোয়া অজগর, এটা কি রবের পড়া?
জগর কি রবের ভরা,
সরায়াতে আফা, রবের পড়া।
রবের ভরা।
মাদ্রাসায় যখন যাবে ও গিয়া ওই অক্ষরে পড়বে সরয় ওজু, কি ও গিয়া পড়বে সরায়া আল্লাহ।
মাদ্রাসায় যখন যাবে গিয়া ওই কি
ব্যবধান আছে না নাই? একই অক্ষর, একটা রবের নাম বাদ দিয়ে পড়া আর একটা রবের নামের পড়া।
নামের পড়া।
আগের পড়া কত মজার ছিল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
হয়ে চলি
এরপরে কি আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
গুরুজনে, ভালো মনে।
আর এখন কি এগুলো আছে?
কি এগুলো আছে?
এখন কবিতা পড়ে ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই।
hello hello, বলো বলো, বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই।
হামটিমা টিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম।
হামটি টিম টিম, তার খাড়া দুটো শিং, পারে ডিম।
ঠিক নি? এটা কি সত্য কথা?
সত্য কথা।
শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়, তাহলে এটা মিথ্যা না?
জানোয়ারে ডিম দেয়, তাহলে এটা মিথ্যা না?
তাহলে যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে, এই জাতিকে তো মিথ্যাবাদী বানাবে, সত্যবাদী বানাবে না।
এই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে, এই জাতিকে মিথ্যাবাদী বানাবে, সত্যবাদী বানাবে।